নমস্কার বন্ধুরা, Love tarot 999-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ রয়েছেন। কারণ আপনি যদি পজিটিভ না থাকেন, আপনি যদি শক্ত না থাকেন, আপনার ভাবনা চিন্তা যদি মানে পজিটিভ না থাকে, আপনি আপনার লাইফে পজিটিভ চেঞ্জিং কী করে পাবেন, তাই না? সো তার জন্য আপনাকে কিন্তু পজিটিভ থাকতেই হবে। তো অবশ্যই বলবো নমস্কার, নমস্কার, নমস্কার আপনাদের সকলকে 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 অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, সেই কারণে আপনারা আমার সাথে রয়েছেন, সেই কারণে আপনাদের সকলকে অনেক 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 ধন্যবাদ, অনেক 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 ব্লেসিং আর অনেক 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 ভালোবাসা। তো চলুন আজকে রিডিং স্টার্ট করব। তার আগে বলবো, যারা আমার এই ভিডিওটিতে নতুন ভিজিট করেছেন, নতুন এসেছেন ভিডিওটিতে, প্লিজ ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, তো চলুন। আর এছাড়া যদি কেউ আপনারা পার্সোনালি ট্যারো কার্ড রিডিং করাতে চাইছেন, পার্সোনালি শুধুমাত্র নিজেরটা, তো অবশ্যই ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। Personal reading is a paid reading, not a free reading. चाहे तो आप कांटेक्ट कर सकते हैं हमसे। ओके, चलिए देखेंगे आपकी पार्टनर क्या आपके पास लौटेगी, আপনার পার্টনার কি আপনার কাছে ফিরবে? চলো দেখবো আপনার পার্সন কি আপনার কাছে ফিরবে, উনি কি চাইছেন আপনার কাছে ফিরতে, আপনার পার্সন কি আপনার কাছে ফিরতে চায়, আপনার পার্টনার কি আপনার কাছে ফিরতে চায়? দেখব। দেখুন, আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, আপনার পার্টনার কিন্তু আপনাকে ছাড়া ভালো নেই। এখানে ফার্স্ট আমি যেটা পাচ্ছি, আপনার পার্টনার আপনাকে ছাড়া ভালো নেই, ভালো নেই। Wow wow, last card please universe. Thank you mother angel, thank you mother angel, thank you, thank you for you chariot. আমি এখানে যেটা দেখতে পাচ্ছি যে আজকের দিনে আপনি যেদিন রিডিংটি দেখছেন, আমি জানি না কোন দিন দেখছেন, বাট আপনি যেদিন দেখছেন সেদিনকে দাঁড়িয়ে, সেই দিনের দিন দাঁড়িয়ে আপনার পার্টনার কিন্তু আপনাকে ছাড়া ভালো নেই। আপনার জন্য আপনার পার্টনার কিন্তু চিন্তা করছে, আপনার কথা ভাবছে।
ওনার কাছে আপনাকে ছাড়া অন্য কোনো মানুষের অফার, অন্য কোনো ভালোবাসার মানুষের অফার রয়েছে, উনি সেটিকে অ্যাকসেপ্ট করছেন না। উনি চাইছেন কোনোভাবে আপনার সাথে, সেটা ফ্রেন্ড সার্কেলে হোক বা যেভাবে হোক, আপনার সাথে একটা যোগাযোগ করতে, আপনার সাথে একটা কমিউনিকেশন করতে। কুইন অফ সর্টসের এনার্জি রয়েছে। উনি প্রচণ্ড পরিমাণে, মানে 100-এ 200% চেষ্টা করছে আপনার সাথে কোনো রকমভাবে কানেক্ট হওয়ার, এবং সেটা খুব ফাস্ট গতিতে। উনি আপনাকে চাইছেন, উনি চাইছেন যে আপনাদের মধ্যে যেরকমই সমস্যা থাকুক না কেন, উনি কোনোভাবে আপনার কাছে যদি পৌঁছাতে পারে, আপনাদের মধ্যে যে সমস্যাগুলো চলছে, যে নো কন্ট্যাক্ট সিচুয়েশান বা যে ছোটোখাটো কথা নিয়ে ঝামেলা, এই ঝামেলাগুলো কোথাও ঠিক হয়ে যাবে। এটা কিন্তু ওনার মনের চাহিদা, উনি কিন্তু ফিরতে চান। ইয়েস, আপনার পার্টনার আপনার লাইফে ফিরতে চান। আমার কোশ্চেনের আনসার যেটা ছিল, যেটা কোশ্চেন ছিল, আপনার পার্টনার কি আপনার লাইফে ফিরবে? ইয়েস, আপনার পার্টনার আপনার লাইফে ফিরতে চান। উনি আপনার সাথে আপনাকে জাস্টিস দিতে চান। এবং হ্যারোপ্যান্থের কার্ড রয়েছে, যেখান থেকে আমি বলবো উনি কিন্তু একটা ট্রেডিশনাল ম্যারেজের কথা ভাবছে, সামাজিক বিয়ে যেটাকে বলে, উনি কিন্তু বিয়ের কথাও উনি ভাবছেন। ওকে, আমি এখানে বলতে পারি কিছু কিছু মানুষের ক্ষেত্রে আপনারা হয়তো বিবাহিত, আপনাদের মধ্যে কোর্ট কেস চলছে, উনি চান না আপনার সাথে কোর্ট কেসটা সলভ হয়ে যাক, উনি চান, উনি এই কারণে আমি দেখতে পাচ্ছি আপনার পার্টনার কিন্তু আপনাকে প্রচণ্ড পরিমাণে ঝোলাচ্ছে যে আমি ডিভোর্স দেবো না, আমি ডিভোর্স তোমাকে দেবো না, যে কারণে ডেটের পর ডেট, টাইমিংয়ের পর টাইমিং হচ্ছে, মানে টাইমিংয়ের পর টাইমিং আপনারা পাচ্ছেন। ওকে, এই এনার্জিতে রয়েছে। তো আপনার পার্সন কিন্তু আপনাকে ডিভোর্স দিতে চাইছেন না। ওকে, আপনার পার্টনার আপনার সাথে ব্যালেন্সিং এনার্জিতে আসতে চাইছেন এবং কমিউনিকেশান, সে মন থেকে চান আপনার সাথে কমিউনিকেশান করে চলতে, এবং আপনার সাথে যে ফ্যামিলি ইস্যু প্রবলেম ছিল, যে ফ্যামিলি ইস্যু বা যে কারণে যে প্রবলেমগুলো ছিল, সেই প্রবলেমগুলো কোথাও ঠিক করে নিয়ে আবার আপনার সাথে একই সাথে একই পথে চলতে। ওনার মনের চাহিদা টু অফ কাপস, উনি চান আপনার সাথে কমিউনিকেশন করতে। আপনি যতটা ওনার জন্য এগিয়েছেন, উনিও চান আপনার জন্য ততটা এগোতে। আপনাকে ভালোবাসে, the Devil's energy, যেখান থেকে আপনার প্রতি প্রচণ্ড পরিমাণে, আপনার পার্সন আপনার প্রতি প্রচণ্ড পরিমাণে টান অনুভব করে, আপনাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, অত্যাধিক ভালোবাসা যেটাকে বলে না, অত্যাধিক ভালোবাসা। আপনার পার্টনার কিন্তু আপনাকে অত্যাধিক ভালোবাসে এবং অত্যাধিক ভালোবাসা ফিল করছেন এবং উনি কিন্তু চান, দেখুন এস অফ ওয়ান্ডসের এনার্জি, উনি কিন্তু নতুনভাবে সবটা আবার স্টার্টিং করতে চান, এবং পেজ অফ কাপসের এনার্জি, উনি কিন্তু আপনাকে লাভ অফার, একটা হঠাৎ করে লাভ অফারও কিন্তু আপনি পেতে পারেন এই মানুষটির থেকে। ওকে, সম্ভাবনা কিন্তু রয়েছে। উনি প্রচণ্ড পরিমাণে, মানে কি বলবো, 100-এ 200% উনি চাইছেন, 2000% উনি চাইছেন আপনার সাথে কমিউনিকেশন করতে, আপনার দিকে এগোতে।
আপনার দিকে আসতে চান উনি। ওকে, চলুন আপনার জন্য আমি গাইডেন্স নেব। আপনার জন্য universe, Mata Rani, mother angel, archangel Michael, আপনি যাকে মানেন, আপনার যে ইষ্ট দেবতা রয়েছে, সে আপনাকে কি গাইডেন্স দিচ্ছে, সে আপনাকে কি গাইড করছে। কাইন্ডলি প্লিজ ইউনিভার্স গাইড করুন, প্লিজ ইউনিভার্স গাইড করুন, কি গাইডেন্স রয়েছে। কিং অফ ওয়ান্ডস, আপনি নিজের জায়গায় স্ট্যান্ড করুন, আপনি নিজের জায়গায় ঠিক থাকুন, আপনার পার্সন নিজে থেকেই আপনার লাইফে ফিরে আসবে। আপনি নিজের ইমোশনালটাকে একটু লোকান। আপনি যে কান্নাকাটি করছেন, কান্নাকাটি জায়গা থেকে মানে ওনাকে কোনোভাবে আপনি বোঝান যে উনি আপনার জীবনে, ওনাকে আপনার জীবনে প্রয়োজন নেই, তাহলেই কিন্তু আপনার জীবনে উনি ফিরে আসবেন, আপনার পার্সন। ওকে, এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে দেবেন আপনার বন্ধু বান্ধবের সাথে, যার দরকার, যার হেল্প হতে পারে সেরকম কারোর কাছে। ওকে, তো চলুন আজকের মতন নমস্কার। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা আমার ভিউয়ার্স পজিটিভ অবশ্যই আপনাদেরকে থাকতেই হবে। ওকে, একদম ভেঙে পড়বেন না, আছি তো, আমি তো আছি আপনাদের সাথে, আবার কি চিন্তা কিসের? Okay, bye bye.